আমাদের যুক্তরাজ্যের নেতৃবৃন্দকে নিয়ে আসতে পেরেছি, এই জন্য সর্বপ্রথম আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি। তারই সাথে সাথে 16-18 কোটি মানুষের নয়নমণি, আমাদের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান সাহেবকে সাথে নিয়ে আপনাদের সম্মুখে আসতে পেরেছি, এই জন্য আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল সহ 1 ঘন্টার নোটিশে আপনারা যে হাজার হাজার নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন, আমি আমার যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি। এই ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। আমরা ইউরোপ, আমেরিকা সহ ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে আন্দোলন করেছি, কিন্তু আপনাদের মিছিলের যে লাস্ট যে ছিল, পিছনে যে ছিল, তার সমতুল্য আমরা কেউ না। আমরা যে আন্দোলন করেছি, একটা সেফ জোনের মধ্যে আন্দোলন করেছি, কিন্তু আপনারা যে আন্দোলন করেছেন, ঘরে ফিরে যাবেন কিনা তার কোনো নিশ্চয়তা ছিল না। তাই আমাদের সাথে আপনাদের কোনো তুলনা হয় না। তাই যদি দলের প্রয়োজনে যদি আমাদের কোনো রক্তের প্রয়োজন হয়, সেই রক্ত আমরা দিতে আপনাদের জন্য তৈরি আছি। আপনাদের চিরকৃতজ্ঞ। আপনারা যদি কোনো সময় কেউ লন্ডনে যান, আশা করি যদি যে যাবেন, আপনারা আমার নম্বরটা নিয়ে যাবেন। এখানে অনেকের কাছে আমার নম্বর আছে, আপনারা নম্বর পাবেন। আপনাদের সবার চায়ের দাওয়াত রইল লন্ডনে, এবং ইনশাআল্লাহ আবারও সময় আপনাদের দেখা হবে। আমি চিরকৃতজ্ঞ আপনাদের প্রতি। ধন্যবাদ।